হ্যালো এভরিবাডি, তোমরা সকলেই অ্যাক্সিলারেশন, ভেলোসিটি, রেফারেন্স ফ্রেম এই সমস্ত জিনিসগুলো পড়ছো, মানে কি বেগ, ত্বরণ, নির্দেশতন্ত্র, এই জিনিসগুলো পড়ছো এবং তোমরা প্রবলেম সলভ করছো এবং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। That's completely fine. কিন্তু আমি আজকে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং, সব থেকে বড় কথা হচ্ছে ইন্টারেস্টিং গল্প বলবো। এই গল্পটা যখন আমি শুনেছিলাম আমার তো মাথা ঘুরে গেছিলো এবং তারপর আস্তে আস্তে আমি ডাইজেস্ট করি ব্যাপারটাকে। তো এই গল্পটার নাম হচ্ছে constant velocity motion can not be detected. তার মানে কি? এটা আবার কি কথাবার্তা? এটা কি কোনো গল্পের নাম হলো? ব্যাপারটা হচ্ছে তোমার যদি ভেলোসিটি সেম থাকে, তোমার যদি বেগ সেম থাকে, একই একটা স্থির বেগ নিয়ে তুমি যদি চলতে থাকো, আর ধরো কেউ একটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে, এই দুজনের মধ্যে কে আসলে গতিতে আছে, কে আসলে মোশনে আছে এবং কে স্থির, এইটা পরীক্ষা করার কোনো উপায় এই ইউনিভার্সে নেই। মাথা ঘুরে যাওয়ার কোনো কারণ নেই। আমি পুরো জিনিসটা এক্সপ্লেন করব ঘটনাটা একটা গল্পের মাধ্যমে। ধরো গল্পটা কিরকম, যে আমার একটা বন্ধু আছে, সে বন্ধুর নাম ধরো দিচ্ছি আমি রাম। তো রাম আমার দিকে একটা গাড়িতে করে এগিয়ে আসছে, ঠিক আছে, এবং আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। এবার রাম সোজা আমার দিকে আসছে, আমি তখন রামকে বললাম, এ ভাই তুই কেন আসছিস আমার দিকে, একদম আমি তো আমাকে ধাক্কা মেরে দিবি। কিন্তু রাম বলছে কোথায় আমি যাচ্ছি, আমি তো দাঁড়িয়ে আছি, আমি তো গাড়ির মধ্যে দাঁড়িয়ে আছি, তুই কেন? এবং তুই এবং সারা ইউনিভার্স এবং এই রাস্তাটা তো ছুটে ছুটে আমার দিকে আসছে এবং ধাক্কা খেলে তো আমিও মরে যাব। আমি ভাবলাম যে এ আবার কি কথাবার্তা। আমি বললাম যে আরে তুই আসছিস নাকি আমি যাচ্ছি? তুই তো আসছিস, সবাই তো জানে তুই আসছিস, সবাই দেখতে পাচ্ছে যে তুই আসছিস, তোর গাড়িটা চলছে, তোর ইঞ্জিন চলছে, তুই কাঁপছিস, তুই আসছিস। তখন ও বললো যে ঠিক আছে আমি আসছি, গাড়ি চলছে, সেটা ইঞ্জিন চলছে বলে বোঝা যাচ্ছে, আমি এই মুহূর্তে গাড়িটা অফ করে দিলাম, কিন্তু একটা ডিসকাশন করি, সেটা একটা থট এক্সপেরিমেন্ট। ধরে নাও কোনো একটা গাড়ি, তার কোনো ধরনের কম্পন নেই, সে কনস্ট্যান্ট ভেলোসিটিতে আরেকজনের দিকে এগিয়ে আসছে, তাহলে কোনো রকমভাবেই কি তোমরা বলতে পারবে যে কোন ব্যক্তি আসলে মোশনে আছে? তোমরা বলবে হ্যাঁ খুবই সুন্দর, খুবই সহজেই বলতে পারবো। রাস্তা কি চলে নাকি? এ তো পাগলের মতো কথাবার্তা হচ্ছে, রাস্তা আর আমি নাকি চলছি, গাড়িটা নাকি স্থির আছে, এটা তো নয়। কিন্তু তোমরা কোনো ধরনের এক্সপেরিমেন্ট কি করতে পারবে যেটা ওই গাড়িটাকে মোশনে আছে সেটা প্রুফ করে? কারণ সায়েন্স সব সময় প্রুফ চায়, ঠিক আছে? তুমি কি দেখছো, তুমি কি দেখছো না, সেটা তোমার চোখের লিমিটেশন হতে পারে, তোমার মানসিকতার লিমিটেশন হতে পারে, কিন্তু বাস্তব জগৎ এবং নেচার মানুষের চিন্তাভাবনা অনুযায়ী চলে না। তার মানে আমাকে প্রুফ করতে হবে কোনো রকমভাবে যে গাড়িটা চলছে এবং আমি স্থিরভাবে দাঁড়িয়ে আছি। আমি যখন এটা আমার বন্ধুর সঙ্গে আলোচনা করছিলাম তখন আমার মাথায় বেশ কিছু এক্সপেরিমেন্টের তো আইডিয়া চলেই আসে। আমি আমার বন্ধুকে বললাম যে দেখ, তুই এরকম বলছিস যে গাড়িটা যেহেতু কোনো রকম কাঁপছে না, কিছু হচ্ছে না, একদম কনস্ট্যান্ট ভেলোসিটিতে আমার দিকে আসছে, সমস্ত আমি মেনে নিলাম। কিন্তু আমি একটা এক্সপেরিমেন্ট বলছি, ধর তুই হাতে একটা বল নিলি, সেই বল আকাশের দিকে যদি তুই ছুঁড়ে দিস, তুই যদি যেহেতু সামনের দিকে এগিয়ে যাচ্ছিস, বল তাহলে গাড়ির পিছন দিকে গিয়ে পড়বে এবং তখনই তুই বুঝে যাবি যে তুই মোশনে আছিস। কারণ আমি যদি রাস্তায় দাঁড়িয়ে বল আমার মাথার ওপরে ছুঁড়ি, তাহলে তো বল আবার আমার হাতে এসে পড়বে এবং আমি সেটাকে ক্যাচ লুপবো। কিন্তু তুই গাড়িতে যেতে যেতে তো এটা করতে পারবি না। আমার বন্ধু বললো ঠিক আছে, এক্সপেরিমেন্টটা করে দেখা যাক, এবং সে গাড়িতে যেতে যেতে বল ছুড়লো তার মাথার ওপর, কিন্তু অবাক করা ঘটনা হলো তখনও বল তার হাতের ওপরেই এসে পড়লো। আমি তো ভুলেই গেছি যে বলের একটা ইনার্শিয়া বা একটা জাড্য ধর্ম ছিল। তাই ও যখন বলটা ওপরের দিকে ছুঁড়ছিল তার আগেই ওর ভেলোসিটি একটা ছিল যেটা গাড়ির ভেলোসিটি, কারণ তো ও গাড়িতে যেতে যেতে বল ছুঁড়েছে, সে কনস্ট্যান্টলি একটা ফরওয়ার্ড মোশনে ছিল এবং বল ওপরে উঠেছে এবং তারপরে তার হাতেই নেমে এসে পড়েছে, এবং সেই কারণে এই এক্সপেরিমেন্টটা ঠিক আছে। আমি একটা অন্য এক্সপেরিমেন্ট বলছি। আমি এতক্ষণ হচ্ছে ভার্টিক্যালি বল ছুটছিলাম, এবার আমি হরাইজেন্টালি বল ছুটবো এবং আমি ডিটেক্ট করেই ফেলবো যে তুই মোশনে ছিলি, আমি মোশনে ছিলাম না। ঠিক আছে, আমি হরাইজেন্টালি বল ছুটবো, আমার বলের ভেলোসিটি হচ্ছে ভি, তাহলে আমি হরাইজেন্টালি যদি বল ছুড়ি তাহলে আমার থেকে বল ভি ভেলোসিটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, এবং তুই যদি সেটা ছুড়িস তাহলে তো তুই যেহেতু গাড়িতে আছিস, তোর ভেলোসিটি যেহেতু ভি, সেই কারণে তুই তো দেখবি যে বলের ভেলোসিটি কিছু তো একটা ডিফারেন্ট দেখবি। এই প্রস্তাব শুনে আমার বন্ধুটি এই এক্সপেরিমেন্টটা করতে গেল এবং সে গাড়িটা স্টার্ট করলো এবং গাড়ি চলতে থাকলো ভি ভেলোসিটিতে এবং বলটা ছুড়লো সামনের দিকে ভি ভেলোসিটিতে, এবং অদ্ভুতভাবে সে বলল যে আমিও তো দেখছি বল ভি ভেলোসিটিতেই সামনের দিকে যাচ্ছে। যেমন মাটিতে দাঁড়িয়ে দেখছিস যে বল ভি ভেলোসিটিতে ছুঁড়লে ভি ভেলোসিটিতে সামনের দিকে এগোয়, ঠিক সেরকমভাবেই আমার গাড়ি যতই মোশনে থাক না কেন আমি যদি ভি ভেলোসিটিতে ছুঁড়ি সামনের দিকে বল, তাহলে বল কিন্তু ভি ভেলোসিটিতেই যাবে। তখন আমার মনে পড়লো ও এটাও তো ইনার্শিয়ার কারণেই হচ্ছে, তার কারণ বলের তো একটা ইনিশিয়াল ভেলোসিটি ছিলই যেটা গাড়ির ভেলোসিটি, এবং এখন আসলে বলের ভেলোসিটি হচ্ছে ভি এর সঙ্গে, যেটা গাড়ির ভেলোসিটির সঙ্গে বল ছোড়ার ভেলোসিটি যোগ হয়ে গেছে, এবং যেহেতু আমার বন্ধুটি গাড়িতেই বসে আছে সে তো গাড়ির ভেলোসিটিটা অনুভব করতে পারছে না, সে দেখছে বল তার নিজের ভেলোসিটিতে সামনের দিকে এগোচ্ছে। তাহলে কোনো রকম পার্টিকেল এসব ছোঁড়াছুড়ি করে আমরা কোনো রকমভাবেই বুঝতে পারবো না যে কোনো একটা বস্তু কনস্ট্যান্ট মোশনে আছে, অর্থাৎ গাড়িটা কনস্ট্যান্ট মোশনে আছে নাকি আমি কনস্ট্যান্ট মোশনে আছি, নাকি গাড়িটা স্থির আছে নাকি আমি স্থির আছি। ঠিক আছে, ঠিক আছে, আমি এই ধরনের কোনো এক্সপেরিমেন্ট করতে চাইছি না। এবার আমি বলছি যে আচ্ছা কোনো পার্টিকেল আমি ছুড়বো না, পার্টিকেল নিয়ে এইসব ইনার্শিয়ার গল্প চলে আসছে, জাড্য ধর্মের গল্প চলে আসছে, এমন একটা জিনিস করব যেটার কোনো ইনার্শিয়া জাড্য ধর্ম নেই, সেটা হচ্ছে কি সেটা হচ্ছে পার্টিকেল নয়, সেটা হচ্ছে ওয়েভস। তাহলে আমি এবার ওয়েভস নিয়ে এক্সপেরিমেন্ট করব। আমি কি বলবো, আমি আমার বন্ধুকে বলবো যে ঠিক আছে, ধরো তুমি সাউন্ডের ভেলোসিটিতে সামনের দিকে এগোচ্ছ এবং তুমি সামনের দিকে এগোতে এগোতে তুমি যদি কথা বলো, তাহলে সেই যে সাউন্ড তুমি ক্রিয়েট করলে সেই সাউন্ড তো সামনের দিকে আর এগোবে না, তার কারণ এটা তো ওয়েভ, এটা তো পার্টিকেল না। সুতরাং তুমি বুঝতে পেরে যাবে যে তুমি মোশনে আছো, কারণ আমি যদি মাটিতে দাঁড়িয়ে কথা বলি তাহলে সেই কথা সামনের দিকে এগোবে, কিন্তু তুমি যদি সাউন্ডের ভেলোসিটি নিয়ে যাও এবং সেই ভেলোসিটিতে থাকতে থাকতেই কথা বলো, তাহলে তোমার কথা তো সামনের দিকে এগোবে না এবং তখনই তুমি বুঝে যাবে যে তুমি মোশনে আছো, আমি স্থির আছি। আমার বন্ধু বলল যে ঠিক আছে, এই এক্সপেরিমেন্টটা করে দেখা যাক, এবং এই এক্সপেরিমেন্টটা করে দেখে দেখা গেল যে হ্যাঁ সত্যি সাউন্ড তো থেমে যাচ্ছে। তাহলে আমি বললাম যে ইয়েস, আমি জিতে গেছি, আমি বলতে পারছি যে আমি মাটিতে স্থিরভাবে দাঁড়িয়েছিলাম এবং আমার বন্ধু গাড়িতে যাচ্ছিল, এবং সেই কারণেই গাড়ি যদি সাউন্ডের ভেলোসিটিতে যায় এবং সে যদি কথা বলে তাহলে সেই শব্দটা থেমে যাবে এবং আমি ডিটেক্ট করতে পারবো যে তুমি মোশনে আছো। আমার বন্ধু বললো দাঁড়াও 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 দাঁড়াও, এত উত্তেজিত হওয়ার কিছু নেই, সাউন্ড সাউন্ডের গতিতে যাচ্ছি এবং সাউন্ড সামনের দিকে এগোতে পারছে না তো কি হয়েছে, এর জন্য কি এটা প্রমাণ হয় যে আমি এগোচ্ছি, নাকি এর জন্য এটা প্রমাণ হয় যে খুব সাউন্ডের ভেলোসিটিতে বাতাস আমার গায়ে লাগছে বলে আমার সাউন্ড সামনের দিকে যেতে পারছে না? আমি বললাম এ আবার কি কথাবার্তা, বাতাস আসছে মানে? বলছে আরে বাবা আমি তো স্থির আছি গাড়িতে, ঠিক আছে, গাড়িতে ও আসলে মোশনে আছে কিন্তু ও মানতে চাইছে না ও মোশনে আছে, ওকে আমাকে এক্সপেরিমেন্ট করে বোঝাতে হবে যে ও মোশনে আছে। ও বলতে চাইছে যে ও গাড়িতে স্থির আছে এবং সাউন্ডের ভেলোসিটিতে হাওয়া সামনে থেকে পিছনের দিকে যাচ্ছে এবং সেই কারণেই ওর শব্দ সামনে এগোচ্ছে না। আমরা সকলেই জানি যখন আমরা কোনো গাড়িতে বসে থাকি আমরা যে ভেলোসিটিতে যাব, হাওয়া যদি স্থির থাকে, যদি উইন্ড স্থির থাকে, তাহলে সেই উইন্ড, সেই হাওয়া আমাদের গাড়ির ভেলোসিটিতেই অথচ তার বিপরীত দিকে আমাদের মুখে লাগবে। সুতরাং আমরা এটা বলতে পারি যে আমাদের গাড়ি চলছে না, হাওয়া দিচ্ছে আমাদের বিপরীত দিকে। সুতরাং আমার বন্ধু সেই সেম ধরনের জিনিসটা বলল যে আমি চলছি না, হাওয়া যেহেতু আমার উল্টো দিকে আসছে সেই কারণে আমার গতি, সেই কারণে আমার শব্দ সামনের দিকে যেতে পারছে না, সুতরাং এটা দিয়ে কোনো রকমভাবেই এটা প্রুফ করা যায় না যে আমি মোশনে আছি। এই এই জিনিসটাকে বলে এসকেলেটর এফেক্ট। তার কারণ তোমরা অনেক জায়গায় দেখেছো মেট্রো স্টেশনে বা শপিং মলে এসকেলেটর থাকে, তার মানে চলমান সিঁড়ি। সেই চলমান সিঁড়ি, ধরো যে সিঁড়িটা নিচের দিকে নামছে, যেটা দিয়ে মানুষ নিচের দিকে নামছে, সেই সিঁড়িতে গিয়ে যদি তুমি একই ভেলোসিটিতে সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করো, তাহলে তার মানে তো এটা প্রমাণ হয় না যে তুমি উঠছো, কারণ তুমি এক জায়গায় স্থির দাঁড়িয়ে আছো, সিঁড়িটা নিচের দিকে নামছে এবং সেই কারণে তুমি উঠতে পারছো না, তুমি তো স্থির আছো। সুতরাং আমার বন্ধু বলছে যেহেতু হাওয়া একটা গতিবেগ নিয়ে আমার দিকে বিপরীত দিকে আসছে, সেই কারণেই শব্দ দিয়েও আমি ডিটেক্ট করতে পারবো না। তাহলে তোমরা বুঝতে পারলে যে কোনো ধরনের পার্টিকেল দিয়ে আমরা constant velocity motion detect করতে পারি না, এবং কোনো ধরনের ওয়েভ যেটা ট্রাভেল করার জন্য পার্টিকেল লাগে, যেমন কি হাওয়া, সেটা দিয়েও আমরা ডিটেক্ট করতে পারবো না যে আমরা মোশনে আছি নাকি নেই। তাহলে তাহলে আমরা অন্য জায়গায় যাব, আমরা যদি হাওয়া বায়ু শূন্যস্থানে এক্সপেরিমেন্ট করি তাহলে তো বুঝতে পারবো। তখন আমার বন্ধু বললো, বায়ু শূন্যস্থানে শব্দ কি করে যাবে? শব্দ যাওয়ার জন্য তো বায়ু লাগবে, তাহলে আমরা কি করে মেজার করব যে কে মোশনে আছে আর কে নেই? তোমরা কমেন্ট সেকশনে জানাও কোনো কি এমন উপায় আছে যেটা দিয়ে আমরা মেজারমেন্ট করতে পারি যে কে আসলে মোশনে আছে এবং কে নেই?